Welcome back to my channel. আমি সঙ্গীতা, Rainbow kitchen and masti চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে আমাদের পাড়াইতে পিকনিক, আর এই পিকনিকটাই হচ্ছে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে পিকনিকে আমরা ফুল এনজয় করব, ফুল মাস্তি। আমাদের পিকনিকের মেনুটা আগে প্রথমে আপনাদের সাথে শেয়ার করে দিই। মেনুটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং মেনু, মুগের ডালের খিচুড়ি আর সাথে হচ্ছে হাঁসের ডিমের কষা আর চাটনি, পাঁপড় আর মিষ্টি। মানে আজকে জমিয়ে খাবো, কবজি ডুবিয়ে খাবো আর ফুল এনজয়। হচ্ছে কাকিমা আর দিদি হচ্ছে রসুন আর পেঁয়াজ ছাড়াচ্ছে, চম্পা এখানে পেঁয়াজ কাটছে, এখানে পাশে ছদ্দি বসে আছে, এখানে বড় বৌদি আর এখানে দাদা। দাদা একটা বড় দেখে আলু নিয়ে বসেছে আর আলু হচ্ছে চুলছে। এখানে ডিম সিদ্ধ করে ফেলেছেন। দাদা হচ্ছে ফার্স্ট হয়েছেন আজকে, আর পাশে আছে দিদি, হেল্প করছে। আর হাঁসের, এইটা হচ্ছে স্পেশাল হাঁসের ডিম। থেকে আগে এখানে হচ্ছে চাটনি রান্না হচ্ছে, টমেটোর চাটনি। হচ্ছে দুই দিদি পাঁপড় ভাজছে চাটনির সাথে, আমাদের স্পেশাল পাঁপড় ভাজা। এখানে হচ্ছে বাচ্চারা ভীষণ এনজয় করছে, বাচ্চারা হচ্ছে নাচছে। আর এই যে আমার মেয়ে সারিকা, সারিকাও নাচছে। হচ্ছে দুই দিকে হচ্ছে, একদিকে হচ্ছে ডিম কষা আর একদিকে হচ্ছে খিচুড়ি। তো প্রথমে হচ্ছে আমি আপনাদেরকে খিচুড়িটা, খিচুড়ির ডাল ভাজা হচ্ছে, মুগের ডাল ভাজা হচ্ছে। প্রথমে এখানে ডিমগুলো ভেজে নেওয়া হচ্ছে।
এখানে হচ্ছে হাঁসের ডিমের পেঁয়াজ এখন ভাজা হচ্ছে। এখানে খিচুড়ির হচ্ছে জল ফুটছে, চাল আর ডাল দুটোই দেওয়া হয়ে গেছে। হচ্ছে আমাদের ডিমের কষাটাও হয়ে গেছে রেডি, মানে মশলাটা কষানো হচ্ছে। খিচুড়ি একদম টকবক করে ফুটছে। আমাদের খিচুড়ি রান্না কমপ্লিট হয়ে গেছে। আর শেষে হচ্ছে ঘি আর গরম মশলা দেওয়া হচ্ছে। আর এখানে হচ্ছে আমাদের পাড়ার আমরা সবাই রাঁধুনি, আমরা সবাই শেফ, তাই জন্য আমরা সবাই মিলে রান্না করছি। এই যে সবাই রান্না করছে।
এক কাজ করো,
এই যে আমাদের কাকিমা। এখানে হচ্ছে আমাদের হাঁসের ডিম কষা একদম রেডি, যেমন রং হয়েছে। এবার খেতে কেমন হয়েছে এটা খাওয়ার পরে। খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, সবাই খাচ্ছে এখানে বাচ্চারা। এই শান, খিচুড়ি কেমন হয়েছে? ভালো। আর আয়া ইয়ে অনেক অনেক কিছু রেসপন্স দিচ্ছে না। ছোট্টখানে খিচুড়ি খাচ্ছে আর দাদা পাশাপাশি বসেছে। দাদা এবার কমেন্ট করুন কেমন হয়েছে খিচুড়ি?
মানে অসাধারণ।
আর ডিম কষা
খুবই সুন্দর।
এবার কাকার কাছে আসছি। কাকা বলেন খিচুড়ি কেমন হয়েছে?
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। সড়ক পাড়ার এই উদ্যোগ প্রশংসার দাবি রাখে। খুব সুন্দর, খুব সুন্দর। আর এখানকার ছেলে মেয়েদের যে উদ্যোগ, এটা যেন প্রতি বছর হয়, সেইটাই আশা রাখবো।
হ্যাঁ কাকা বলুন খিচুড়ি কেমন হয়েছে?
হেভি হেভি, মধ্যে গলা দিয়ে নামছে না।
হচ্ছে শেষ পাতে এখন চাটনি মিষ্টি চলছে। খিচুড়ি হচ্ছে খুবই গরম, তাই এই যে তেজপাতা নিয়েছি, এবার এই তেজপাতা দিয়ে হচ্ছে খিচুড়ি পাড়ার পিকনিকে আজকে আমরা ভীষণ এনজয় করলাম, খুব এনজয় করলাম আর খুব ভালো লাগলো। আমরা সবাই পাড়ার একসাথে রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া করলাম। আপনারা অবশ্যই আমার এই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।